শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্প দুই পালোয়ান পালোয়ান কিশোরী সিংয়ের যে ভূতে ভয় আছে তা কাকপক্ষিতেও জানে না কিশোরী সিং নিজেও যে খুব ভালো জানতো এমন নয় আসলে কিশোরী ছেলেবেলা থেকেই বিখ্যাত লোক সর্বদাই চেলা চামুণ্ডেরা তাকে ঘিরে রাখত একা থাকার কোনো সুযোগই নেই তার আর একথা কে না জানে যে একা না হলে ভূতেরা ঠিক সুবিধে করে উঠতে পারে না জো পায় না সকালে উঠে কিশোরী তার সাঁকড়ে তার সঙ্গীদের নিচে বুক ডন আর বৈঠক দেয় তারপর দঙ্গলে নেমে পড়ে কোস্তা কুস্তি করে বিস্তর ঘাম ঝরিয়ে দুপুরে একটু বিশ্রাম করে বিকেলে প্রায়ই কারো না কারোর সঙ্গে লড়াইতে নামতে হয় সন্ধ্যার পর একটু গান বাজনা শুনতে ভালোবাসে কিশোরী রাত্রে সে পাথরের মতন পড়ে এক ঘুমে রাত কাবার করে তখন তার গা হাত পা দাবিয়ে দেয় তার সাঁকরেতরা এই নিশ্চিত্র রুটিনের মধ্যে ভূতেরা ঢুকবার কোনো ফাঁকি পায় না গণপদ মাহাতো নামে আরেকজন কুস্তিগির আছে সেও মস্ত পালোয়ান দেশ বিদেশের বিস্তর দৈন্য দানবের মতো পালোয়ানকে সে কাত করেছে কিন্তু পারেনি শুধু কিশোরী সিংকে অথচ শুধু কিশোরী সিংকে হারাতে পারলেই সে সেরা পালোয়ানের খেতাবটা জিতে নিতে পারে কিন্তু মুশকিল হল নিতান্ত বাগে পেয়েও নিতান্ত কপালের ফেরেই সে কিশোরীকে হারাতে পারেনি সেবার লখনৌতে কিশোরীকে সে যখন চিৎ করে প্রায় ফেলে মেরেছে সেই সময় কোথ থেকে এক মশাই সে তার নাখের মধ্যে ঢুকে এমন পনপন করতে লাগল হ্যাঁচি না আর উপায় রইল না আর সেই ফাঁকে কিশোরী তার প্যাঁচ কেটে বেরিয়ে গেল আর দ্বিতীয় হ্যাচিটার সুযোগে তাকে রদ্দা মেরে চিৎ করে ফেলে দিল পাটনাতেও ঘটল আরেক কাণ্ড সেবার কিশোরীকে বগলে চেপে খুব কায়দা করে স্ক্রু প্যাঁচ আঁটছিল গণপথ কিশোরীর তখন দমসম অবস্থা ঠিক সেই সময়ে একটা সার খেপে গিয়ে দঙ্গলের মধ্যে ঢুকে লণ্ডভণ্ড কাণ্ড বাঁধিয়ে দিল কিন্তু গণপথ দেখল এই সুযোগ হাত ছাড়া হলে আর কিশোরীকে হারানো যাবে না সুতরাং সে প্যাঁচটা টাইট করে কিশোরীকে ল্যাং মেরে ফেলে দেবার ফিকির খুঁজছিল সেই সময় সারের তারা খেয়ে দর্শকেরা সব পালিয়েছে আর সারটা আর কাউকে না পেয়ে দুই পালমানের দিকেই তেরে এলো কিশোরী তখন বলল গণপথ ছেড়ে দাও সার বড় ভয়ঙ্কর জিনিস গণপথ বলল সার তো সার স্বয়ং শিব এলেও ছাড়ছি না ষাঁড়টাকে গোতাতে এলে গণপদ অন্য বগলে সেটাকে চেপে ধরল সে যে কি সাংঘাতিক লড়াই হয়েছিল তা যে না দেখেছে সে বুঝবে না দেখেছেও অনেকে গাছের ডালে ঝুলে পুকুরের চলে নেমে বাড়ির ছাদে উঠে যারা আত্মরক্ষা করেছিল তারা অনেকেই দেখেছে গণপদ লড়াই করেছে দুই মহাবিক্রম পালোয়ানের সঙ্গে ষাঁড় এবং কিশোরী সিং গাছের ডালে ঝুলে পুকুরে ডুবে থেকেও লড়াই দেখে লোকে বাহবা কিশোরীর এই সে হুড়ো দুটোকে সামলে দিতে গণপদ কিছু গন্ডগোল করে ফেলেছিল ঠিকই আসলে কোন বগলে কে সেইটি গুলিয়ে গিয়েছিল তার হুরযুদ্ধের মধ্যে যখন সে এক বগলের আপদকে জুৎসই একটা প্যাঁচ মেরে মাটিতে ফেলছে তখনও তার ধারণা যে চিত হয়েছে কিশোরী কিন্তু নসিব খারাপ কিশোরী নয় চিত হয়েছিল ষাটটাই আর সেই ফাঁকে কিশোরী তার ঘাড়ে উঠে ল্যাঙ্গুইট প্যাঁচ মেরে ফেলে দিয়ে জিতে গেল তৃতীয়বার তালতলার বিখ্যাত আখড়ায় কিশোরীর সঙ্গে ফের মোলাকাত হল গণপথ রাগে দুঃখে তখন দুনো হয়ে গিয়েছে সেই গণপতের সঙ্গে সুন্দরবনের বাঘ পর্যন্ত রণে ভঙ্গ দিয়ে লেজ গুটিয়ে পালাবে তার হুঙ্কারে তখন মেদনী কম্পমান লড়াই যখন শুরু হলো তখনই লোকে বুঝে গেল আজকের লড়াইতে কিশোরীর কোনো আশাই নেই কিশোরী তখন গণপতের নাগাল এড়িয়ে পালিয়ে বেড়াতে ব্যস্ত ঠিক এই সময় ঘটনাটা ঘটল মাস তালতলার বিখ্যাত পাঁচ সেরি তালসেরি তাল ফলে আছে চারধারে সেই সব চ্যাম্পিয়ান তালদের একজন সেই সময় বোঁটা ছিঁড়ে নেমে এলো নিচে আর পর্বিত পর সোজা গণপথের মাথার মধ্যখানে গণপথের ভালো করে আর ঘটনাটা মনে নেই তবে লোকে বলে তালটা পরার পরপরই নাকি গণপথ কেমন স্তম্ভিতের মতো দাঁড়িয়ে গালে হাত দিয়ে কী যেন ভাবতে লাগলো সে যা লড়াই করছে তার প্রতিদ্বন্দ্বী যে কিশোরী এবং সতর্ক না হলে যে বিপদ তা তার আর মাথায় নেই তখন সে নাকি গালে হাত দিয়ে হঠাৎ বিড়বিড় করে তুলসী দাসের রামচরিত মানুষ মুখস্থ বলে যাচ্ছিল কিশোরী যখন সেই সুযোগে তাকে চিৎ করলো তখনও সে নাকি কিছু মাত্র বাঁধা দেয়নি হাত জোর করে রামজিকে প্রণাম জানাচ্ছিল গণপতের বয়স হয়েছে শরীরে আর সেই তাকত নেই কিশোরী সিংকে হারিয়ে যে খেতাবটা সে জিততে পারল না এসব কথাই সে সারাক্ষণ ভাবে ভাবতে ভাবতে কি হলো কে জানে একদিন আর গণপথকে দেখা গেল না ওদিকে কিশোরীর এখন ভারী নাম ডাক বড় বড় ওস্তাদকে হারিয়ে সে মেলা কাপ মেডেল পায় লোকে বলে কিশোরীর মতন পালোয়ান দুনিয়ায় দ্বিতীয় নেই একদিন ডাকে কিশোরের নামে একটি পোস্ট কার্ড এল গণপতের আঁকা বাঁকা হস্তাক্ষরে লেখা ভাই কিশোরী তোমাকে হারাতে পারেনি জীবনে এই আমার সবচেয়ে বড় দুঃখ একবার মশা একবার ষাঁড় আর একবার তাল আমার সাধে বাদ সেতেছে তবুও তোমার সঙ্গে আর একবার লড়বার স্বাদ আছে তবে লোকজনের সামনে নয় আমরা দুই পালোয়া নির্জনে পরস্পরের সঙ্গে লড়াই করব। আমি হারলে তোমাকে গুরু বলে মেনে নেব আর তুমি হারলে আমাকে গুরু বলে মেনে নেবে কে হারলো কে জিতল তা বাইরের কেউ জানবে না জানবো শুধু আমি আর জানবে তুমি যদি রাজি থাকো তবে আগামী আমাবস্যায় খেতু পুকুরের শ্মশানের ধারে ফাঁকা মাঠটায় বিকেলবেলায় চলে এসো আমি তোমার জন্য অপেক্ষা করব। চিঠিটা পড়ে কিশোরী একটু ভাবিত হল সত্যি বটে গণপথ খুব বড় পালোয়ান এবং কপালের জোরে তিন তিনবার কিশোরীর কাছে জিততে জিততেও হেরে গেছে এত বড় একটা পালোয়ানের এই সামান্য আবদারটুকু রাখতে কোনো দোষ নেই হারলেও কিশোরীর ক্ষতি নেই সাক্ষী তো থাকবে না কিন্তু হারার প্রশ্নও ওঠে না কিশোরী এখনও অনেক পরিণত অনেক অভিজ্ঞ তাছাড়া গণপথকে যে সে খুব ভালোভাবে হারাতে পারেনি সেই লজ্জাটাও তার আছে সুতরাং লজ্জাটা দূর করার এই সুযোগ এবার গণপদকে ন্যায্য মতো হারিয়ে সে মনের খচখচানি থেকে মুক্ত হবে নির্দিষ্ট দিনে কিশোরী তৈরি হয়ে পুকুরের দিকে রওনা হল জায়গাটা বেশি দূরেও নয় তিন পোয়া পথ নিরিবিলি জায়গা শ্মশানের ধারে মাঠটায় গণপত অপেক্ষা করছিল কিশোরীকে দেখে খুশি হয়ে বলল এসেছো তাহলে লড়াইটা হয়েই যাক কিশোরীও গোফ মুচড়ে বলল হোক দুজনে ল্যাঙট এঁটে গায়ে মাটি থাবড়ে নিয়ে তৈরি হলো তারপর দুই পালোয়ান তেরে এলো দুদিক থেকে কিশোরী ঠিক করেছিল পয়লা চোটেই গণপথকে মাটি থেকে শূন্যে তুলে ধোপি পাট মেরে কেল্লা ফতে করে দেবে কিন্তু সপাটে ধরার মুহূর্তেই হঠাৎ পোঁ করে একটা মশা এসে নাকে ঢুকে বিপত্তি বাঁধালে হ্যাঁচ্চো হ্যাঁচ্চো হাঁচিতে গগন কেঁপে উঠল আর কিশোরী দেখল কে যেন তাকে শূন্যে তুলে মাটিতে ফেলে চিৎ করে দিল গণপত বলল আর একবার কিশোরী লাফিয়ে উঠে বলল আলবাত দ্বিতীয় দফায় যা হবার তাই হল লড়াই লাগাতে না লাগাতে একটা ষাঁড় কোথা থেকে এসে যে কিশোরীর বগলে ঢুকল তা কে বলবে কিশোরী আবার চিৎ গণপত বলল আরেকবার হবে কিশোরী বলল নিশ্চয়ই কি হবে তা বলাই বাহুল্য লড়াই লাগতে না লাগতেই দশাশয়ী এক তাল এসে পড়ল কিশোরীর মাথায় কিশোরী পাখি সব করে রব আওড়াতে লাগল এবং ফের চিত হল হতভম্বের মতো যখন কিশোরী উঠে দাঁড়ালো তখন দেখল গণপদকে ঘিরে ধরে কারা যেন খুব উল্লাস করছে কিন্তু তারা কেউই মানুষ নয় কেমন যেন কালো কালো ঝুল কালির মতো রং রোগা তে ঠেঙে লম্বা সব অদ্ভুত জীব জীব নাকি অন্য কিছু কিশোরী হাঁ করে দেখল গণপত আস্তে আস্তে শুকিয়ে কালচে মেরে লম্বা হয়ে ওদের মতোই হয়ে যেতে লাগল কিশোরী আর দাঁড়ায়নি বাবারে মারে বলে চেঁচিয়ে দৌড় লাগিয়েছে কিশোরী পালোয়ানের ভূতের ভয় আছে এ কথা এখনো লোকে জানে না বটে কিন্তু কিশোরী নিজে খুব জানে আর এই জানলে তোমরা নমস্কার